কি ভাই কি করতেছেন
ভাই পানি দিতেছি, এসি মাসির দিন শেষ ভাই। আজকে বাংলাদেশে বিশ্ব নিয়ার কুলার নিয়ে এলো ভাই, ঠান্ডা বাতাস ভাই, পানি দেয়া শুধু ঠান্ডা বাতাস ভাই,
ভাই? মানে এই নর্মাল পানি আপনি দিতেছেন, আবার বলতেছেন ঠান্ডা বাতাস দিবে,
ঠান্ডা বাতাস, কোনো বরফ টরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ, এসি মাসির দিন শেষ ভাই,
কি কোন ভাই? মানে এসিও লাগবে না, বরফও লাগবে না।
বরফ লাগবে না, এখন খালি শুধু পানি দিবেন, একদম ঠান্ডা কুল বাতাস খাবেন ভাই।
হ্যাঁ দেখেন, মানে নর্মাল কিন্তু পানি কিন্তু দিতেছে কুলারের মধ্যে, আবার নাকি ঠান্ডা বাতাস দিবে।
আবার ঠান্ডা বাতাস ভাই, আবার কি বাতাস কি জানেন, বাতাস হলো তুফানের মতো উঠবে ভাই, তুফান তুফান তুফান, হ্যাঁ একদম তুফান ভাই, একদম তুফান, দেখছেন?
কি ভাই, তুফানের মতো বাতাস? ও রে ভাই, একবার সব তো হয়ে যেতেছে।
আবার কি এই যে রিমোট কন্ট্রোলার সহকারে ভাই, কোনো চাপ দিয়ে কোনো চাপ দিতে হবে না, কোনো টিপ দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, খালি রিমোটের চাপ দিবেন আর মনে করেন বাতাস খাবেন, সেম এসির ফিলের মতো ভাই।
দেখেন রিমোট কন্ট্রোল, কিছুই করতে হবে না। দেখেন মানে একেবারে কিন্তু একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
আবার এই যে কুলিং ভাই, এই যে দেখেন কুলিং, এই যে দেখেন এদিকে কি উপরে কোনো পানি আছে ভাই ঢালছি যে, এই দেখেন এখন কুলিং দেখেন, এই যে দেখেন পানি বেরিয়েছে দেখছেন?
হ্যাঁ না, কোনো পানি নাই। ওরে ভাই, বক বকায় পড়তেছে।
আবার পানিটা দেখেন একদম ভাই, একদম বড় বেচে ঠান্ডা পানি ভাই, বড় বেচে ঠান্ডা পানি।
দেখেন মানে দিতে দেরি হইছে, ঠান্ডা কিন্তু হইতে কিন্তু দেরি হয় নাই। দেখেন
কারণ কি লেগে ভাই, এটা কুলিং মোটর দেওয়া, যেটার সাহায্যে আপনার বরফ লাগবে না বা ঠান্ডা পানি লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিল কয় টাকা আসবে ভাই?
আর বিদ্যুৎ বিল কি কর মার, প্রতি মাসে এটা বিদ্যুৎ বিল দিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
তুফানের মতো বাতাস, এবং কি বাতাসটা ভাই যখন গায়ে লাগাবেন তখন এসি মাসির দিন শেষ হয়ে যাবে ভাই।
হুম হুম মানে বাবলু ভাই বলতেছেন ভাই এসির মধ্যে থাকে কম্প্রেসার, আপনি দিতেছেন পানি, ঠান্ডা বাতাস কিভাবে দিবে?
ভাই এটা হলো আপনার কুলিং মোটর লাগানো ভাই, দেখেন না আপনার পানিটা যে উঠতেছে উপরে ভাই, এই যে এই দেখেন উপরে, এই যে পানিটা অফ করে দিয়ে দেখেন, পানিটা অটোমেটিকলি নিচে নেমে যাবে দেখেন, এই দেখেন পানিটা অটোমেটিকলি নিচে নেমে যেতেছে দেখছেন,
এই দেখেন এইখানে কিন্তু ওকে হুম এই দেখেন মানে পানি কিন্তু চলে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন পানি নিচে চলে গেছে, গেছে না?
দেখেন মানে কতটা চমৎকার। ওকে হুম হুম হ্যাঁ
এখন আবার আমি কুলিংটাতে চাপ দিব, এই দেখেন কুলিং ভাই, এই যে কুলিং, এই যে কুলিং, এই কুলিংটাতে আমরা রিমোট দিয়ে চাপ দিব, যে রিমোটের গায়ে কুলিং লেখা আছে দেখেন, এই যে কুলিং, এই যে কুলিং আবার চাপ দিব, আবার পানিটা উঠে যাবে দেখেন, এই দেখেন আবার পানি উঠে যেতেছে
ওকে, এই যে কুলিং দিলেন। ওকে ওকে, এই দেখেন বক বগায় কিন্তু উঠতেছে, কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
ভাই। এসি যেরকম ক্ষতি করে, এয়ার কুলার কিন্তু ক্ষতি করে না ভাই।
হুম আচ্ছা
যারা এয়ার কুলার ইউজ করছে এরা কখনো এসি ইউজ করবে না, ঠিক আছে?
ওকে,
কারণ এয়ার কুলার এরকম একটা বাতাস আপনাকে দিবে, শরীরের কোনো ক্ষতি করবে না আপনাকে।
আচ্ছা জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে আপনারটা কি টেম্পারেচার দেখা যায়?
এই যে টেম্পারেচার দেখা যায়, এই যে টেম্পারেচার ভাই, এই যে ভাই, এই দেখেন বত্রিশ টেম্পারেচার, এই যে বত্রিশ, হ্যাঁ এই যে দেখেন এখন কত এর দিকে উনত্রিশ, পানি দিলেই ঠান্ডা ভাই, উনত্রিশ আইছে, এই দেখেন এটাও বত্রিশ ভাই, একদম প্রমাণ ভাই, লাইভ আছি না আমরা, একদম প্রমাণ।
এই দেখেন অলরেডি এই যে ছিল ছিল, ওরে ভাই মানে পানি দিলেই ঠান্ডা। ওরে বাপরে বাপ, দেখেন এইটাও কিন্তু বত্রিশ, একেবারে লাইভে
দেখেন এটা আছে কত উনত্রিশ আছে পড়ছে, তার মানে কি কুলারটা যদি আপনার বাসায় টেম্পারেচার থাকে ছত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, এই টেম্পারেচারটা আপনাকে নামায় নিয়ে আসবে পঁচিশে ছাব্বিশে নামায় নিয়ে আসতে পারবে, রুম টেম্পারেচার আপনার কমায় দেবে এই কুলারে, একদম পারফেক্ট, আপনার গরম লাগবে না ভাই কখনোই, এবং শরীরে কোনো ক্ষতি হবে না।
উনত্রিশ। হুম মানে রুম টেম্পারেচার নিয়ে আসবে, মানে যেটা একবার পারফেক্ট টেম্পারেচার। আচ্ছা।